নমস্কার বন্ধুরা, আজকে সকালের রেসিপি কি দেখুন কি হবে। আজকে খাবে আমার ছেলে চাউমিন। অন্যদিন ম্যাগি খায়, আজকে বলে চাউমিন করে দাও। তো আজকে চাউমিনটা একটু অন্যভাবে করবো। এই যে দেখুন, এই যে জলটা ফুটে এলো, এখন আমি চাউমিনটা দিয়ে দেব। জল না ফুটলে কিন্তু চাউমিন ভালো হয় না। চাউমিন রান্নার ভিতরে অনেক ইয়ে আছে, তো জলটা যখন ফুটবে ভালো করে তারপর চাউমিনটা দিয়ে দেবেন, কিছুক্ষণ পরে নামিয়ে নেবেন। আর এদিকে আমি চা বসিয়েছি, এই যে এদিকে আমার চা হয়ে গেছে, নামিয়ে নেব। এদিকে চাউমিনটা আমার সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন, নামিয়ে নেব। এখন জলটা ছেঁকে নেব। এই যে আমি এখন ডিমটা গুলে নিয়েছি, আগে অমলেটটা করে নেব, তারপরে চাউমিনটা ভাজবো। এই যে চাউমিনটা আমি ঝরিয়ে নিয়েছি জলটা, একটু অন্যরকম করে আমি চাউমিনটা ভাজবো আজকে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আমি তিন চারটা শুকনো লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল চাউমিন হবে তাই শুকনো লঙ্কাটা একদম ভেজে দিয়েছি সুন্দর করে, তারপর ডিমের অমলেটটা ছেড়ে দিয়েছি। এই যে দেখুন কালারটা অমলেটের কত সুন্দর, হালকা করে হলুদ, একটু হলুদ ছিটিয়ে দিয়েছি, দারুণ হয়েছে কালার। এই যে হয়ে গেছে অমলেটটা, আমি এখন নামিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে উঠে গেল। এবার আমি পেঁয়াজটা ভেজে নেব ভালো করে। কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, অল্প করে কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু লঙ্কা শুকনো লঙ্কা আমি ডিমে দিয়ে দিই। ভাজা হয়ে গেছে, এবার আমি চাউমিনটা দিয়ে দেবো। চাউমিন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই যে আমার চাউমিন অনেকটা হয়ে এসছে, আমি দেবো এখন এই যে ম্যাগি মশলা। এই যে দেখুন হালকা হলুদ দিয়েছি, এই যে ম্যাগি মশলা দিয়ে দিলাম পুরো এক প্যাকেট। আর আমার লাগবে যেটা বললাম না অন্যরকম চাউমিন, লাগবে একটু গোলমরিচের গুঁড়ো এক চামচ।
চাউমিন চাউমিন কত ছাড়বা?
আমার চাউমিনে এটাই বেশি ভালো লাগে খেতে। এই যে গোলমরিচের গুঁড়োটা হলো আমার মেইন। গোলমরিচের গুঁড়া দিলে দারুণ লাগে খেতে। এই যে দেখুন আমি কত সুন্দর করে সাজিয়েছি আমি ডিম দিয়ে চাউমিনটা। আর লাগবে আমার এই যে মাঝখানে একটু সস দেব। এই যে দেখুন, পরে আমি শসা দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। আমার চাউমিনটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।